ধোলেশ্বরী নদীর সংরক্ষণ ভূমিতে অবৈধ দখল, প্রশাসনের হস্তক্ষেপ চাইলেন এলাকাবাসী। হাইলাকান্দির কাটলিছড়া সার্কেলের রাঙাবাউগ এলাকায় ধোলেশ্বরী নদীর তীরে সংরক্ষণ কাজে নির্ধারিত সরকারি জমি অবৈধভাবে দখল এবং নির্মাণের অভিযোগ উঠেছে। নদীর ভাঙন রোধ এবং বাজার সংলগ্ন এলাকার নিরাপত্তার জন্য বসুন্ধরা প্রকল্পের আওতায় নির্ধারিত জমি কিছু ব্যক্তি অবৈধভাবে দখল করে আরসিসি পিলার এবং স্থাপনা নির্মাণ করছেন বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। অভিযোগপত্রে উল্লেখ করা রয়েছে, বন্যা নিয়ন্ত্রণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে এই জমিকে সংরক্ষণ ভূমি হিসেবে চিহ্নিত করলেও কয়েকজন অসাধু ব্যক্তি সংরক্ষণ পাথর সরিয়ে নির্মাণ কাজ শুরু করেছেন। বিষয়টি প্রশাসনের কাছে জানানো হলেও তদন্ত সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এতে জননিরাপত্তা বিপন্ন হওয়ায় আশঙ্কা করছেন এলাকাবাসী। অবৈধ নির্মাণের ফলে নদীর তীর দুর্বল হয়ে যাওয়ায় বন্যার ভাঙন বাজার এলাকায় ব্যাপক ক্ষতির সম্ভাবনাও রয়েছে বলে জানা যাচ্ছে। জেলা প্রশাসনের কাছে জমা দেওয়া অভিযোগে দ্রুত তদন্ত এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। আজ একটি সংবাদ সম্মেলনে স্থানীয় সমাজসেবী বিজয়ভূষণ দেব আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, ধোলেশ্বরী নদীর সংরক্ষণ ভূমিতে অবৈধ দখলের ঘটনা শুধু পরিবেশের জন্য নয়, জননিরাপত্তার জন্য গুরুতর হুমকি। আমরা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। সংবাদ সম্মেলনে উপস্থিত এলাকাবাসীরা সরকারের হস্তক্ষেপ দাবি করেন এবং নদীর তীর সংরক্ষণে আরও নজরদারি বাড়ানোর অনুরোধ জানান। প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছেন স্থানীয়রা।
উদ্দেশ্য হইল গিয়া আমি কাটলিছড়া বাজার রাঙ্গাবাগ পার্ট টু ধলেশ্বরী নদীর নদী বাঙ্গনে প্রায় দুই হাজার দুই থেকে চার পর্যন্ত ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টে এখানে কাজ করছিল, পাথর সেটিং করছিল বা অন্য অন্য তারা আরও খাসা টাসা দিয়া পাথর টাসা তারা কাজ করছিল। তখন এখানে যখন কাজ করা হয় তখন এখানে কোনো ঘর আইন ছিল না। কাজ করার প্রায় সাত আট বছর যাইতে না যাইতে হ্যাঁ এখানে কিছু ব্যক্তিবর্গ তারা এখানে দখল করছে। এরপরে কাটলিছড়া বাজারের বিদ্যুৎ পাল বিদ্যুৎ পাল, হরিদাস পাল এবং অন্যান্য ব্যক্তিবর্গ তারা এই পাথর উঠাইয়া, সেটি সরকারের পাথর উঠাইয়া আরসিসি বিল্ডিং, আরসিসি পিলার সহ টিনের ছাউনি তারা তৈরি করিয়া এখন বর্তমানে এখন বর্তমানে বসুন্ধরা স্কিম আইছে। এই স্কিমের আন্ডারে তারা নিজ নিজ নামে নথিভুক্ত করিয়া করিতেছেন।
এরপরে তারা এখানেও যথেষ্টভাবে লক্ষ লক্ষ টাকা সিকিউরিটি মানি নিয়ে তারা উপার্জন করতেছে। হ্যাঁ, আমি সরকারের কাছে বা প্রশাসনের কাছে আমরা আশপাশ বাড়িঘর থাকায়, আমরা বাড়ি আশপাশে থাকায় মন্দির মসজিদও আছে, সাপ্তাহিক হাট বাজার আছে, ইহাতে আমরা যে কোনো সময়ে অঘটন করতে পারে। এর পরিপ্রেক্ষিতে আমি একটা ইয়ে হলাম এবং হ্যাঁ একটা হয় আমি গত দু তিন দিন আগে আমি সার্কেল অফিসার বা জেলা শাসকের কাছে একটা কমপ্লেন করছি। এর আগেও আমি ডিপার্টমেন্টে ফ্লাড কন্ট্রোল অফিসারে বা সার্কেল অফিসারে তারা কমপ্লেন করছি এবং ইয়ার মাধ্যমে তারা তারা আমার আইটিআই মারিয়া কপিও লইছি। এই কপিগুলো আমি কেন সংবাদ মাধ্যমে পেশ করছি।
এখন আপনি মানে কি কি বলতে চান?
আমি মাননীয় আসাম সরকারের হ্যাঁ মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর পদক্ষেপ চাই এবং জেলা শাসকের দ্বারা হ্যাঁ ইহা যেন সুষ্ঠু তদন্তক্রমে বিহিত ব্যবস্থা নেওয়া হয়, ইহাই আমাদের একমাত্র কাম্য।